প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। জীবনের এমন এক কঠিন সময় আসে যখন তোমার চারপাশের মানুষ তোমাকে ভুল বোঝে, তোমার নিয়তকে প্রশ্নবিদ্ধ করে, এমনকি অপবাদ দিয়ে তোমার চরিত্র হরণ করে। তুমি হয়তো তাদের চোখে নির্দোষ প্রমাণ করতে চাও, চিৎকার করে বলো, আমি সত্য বলেছি, আমি কোনো অন্যায় করিনি, কিন্তু কোনো প্রতিধ্বনি ফিরে আসে না। সবাই যেন কানে তুলো গুজে বসে আছে। তখন মনে হয় এই দুনিয়ায় কেউ নেই যে তোমার কথা বুঝবে। তুমি একা, নিঃসঙ্গ, অপমানিত। তবে বাস্তবতা ভিন্ন। তুমি একা নও, কারণ একজন সর্বশক্তিমান রব আছেন, যিনি সব দেখেন, সব জানেন এবং কারও কাছ থেকে অনুমতি ছাড়াই ন্যায়ের রায় দিতে পারেন। বন্ধু, এই পৃথিবীর আদালতে হয়তো টাকা, পরিচয়, শক্তি দিয়ে সত্যকে চাপা দেওয়া যায়, কিন্তু আসমানের আদালতে কেবল নিয়ত, সত্য আর ধৈর্যের মূল্য হয়। তুমি যদি অন্যায় সয়ে যাও অথচ হৃদয়ে সত্যের আলোক বহন করো, তাহলে মনে রেখো, আল্লাহ চুপচাপ নন, তিনি শুধু সময় নিচ্ছেন, কারণ তার বিচার আসে সবচেয়ে নিখুঁত সময়েই। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ নিজেই সাক্ষ্য দেবেন তোমার পক্ষে। সেদিন মিথ্যাবাদীরা লজ্জায় মুখ ঢাকবে আর তুমি হবে সম্মানের প্রতীক। তাই হতাশ হইও না, সত্য কখনো চাপা পড়ে না, বরং একদিন তার নিজ আলোয় উদ্ভাসিত হয় আল্লাহর সাক্ষ্য নিয়েই। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই বিষয়টিকে মোট ১১টি পর্বে ভাগ করে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আশা করি আমাদের পাশে থেকে উৎসাহিত করবেন। ১. আল্লাহর কাছে কিছুই গোপন নয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমার প্রতিপালক অতীব তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন, তিনি সব কিছু দেখেন। সূরা আল বুরুজ আয়াত ৯। এই একটি আয়াত আমাদের হৃদয়ের গভীরে এমন একটি প্রশান্তি এনে দেয় যা কোনো মানবিক সান্ত্বনা দিতে পারে না। আল্লাহর দৃষ্টির বাইরে কিছুই নেই। তিনি দেখেন তোমার নির্ঘুম রাত, শুনেন তোমার নীরব কান্না, অনুভব করেন তোমার অন্তরের চাপা কষ্ট। তুমি হয়তো কারো কাছে বলো না, হয়তো মুখ ফুটে প্রতিবাদ করো না, কিন্তু আল্লাহর কাছে কিছুই লুকায়িত নয়। প্রতিটি অপমান, প্রতিটি ভুল বোঝাবুঝি, প্রতিটি মিথ্যা অভিযোগ সবই আল্লাহর জ্ঞানে রয়েছে। তুমি হয়তো সবার সামনে চুপ থেকেছ, চোখের জল লুকিয়ে হাসতে চেয়েছ, নিজের মানসম্মান রক্ষা করতে নিঃসন্দেহে সহ্য করেছ, কিন্তু এই সহ্য করাটাই আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রমাণ। এই আয়াত আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা রাখলেই যথেষ্ট, কারণ তিনি শুধু দেখেন না, তিনি পরিপূর্ণরূপে বোঝেন। তিনি জানেন কে তোমার প্রতি অবিচার করছে, কে তোমার সত্যকে বিকৃত করছে, আর কে তোমার নীরবতা দুর্বলতা ভেবে অপমান করছে। প্রিয় বন্ধু, তুমি যদি নিঃস্বার্থভাবে অন্যের ভালো চাও, কিন্তু তারা তোমার প্রতি কটাক্ষ ছোড়ে, তাহলে তাদের নয়, আল্লাহর দৃষ্টিই গুরুত্বপূর্ণ।
এই বিশ্বাসই হবে তোমার ধৈর্যের মূল শক্তি, কারণ মানুষ হয়তো ভুলে যাবে, কিন্তু আল্লাহ ভুলেন না। আর যখন আল্লাহ কাউকে স্মরণ রাখেন, তখন তিনিই সেই বান্দার হয়ে সাক্ষ্য দেন বিশ্বের সামনে, সম্মানের সঙ্গে, নির্বিচারে। ২. যখন দুনিয়া মিথ্যা সাক্ষ্যে রায় দেয়। জীবনের এমন এক কঠিন মুহূর্ত আসে যখন কেউ তোমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে, ইচ্ছাকৃতভাবে তোমার সুনাম নষ্ট করতে চায়, তোমার চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, এমনকি সমাজের চোখে তোমাকে হেয় করতে চেষ্টা করে। সবচেয়ে কষ্টের জায়গা হল তখন অনেক কাছের মানুষরাও নীরব থাকে। কেউ তোমার পক্ষে কিছু বলে না, কেউ সান্ত্বনাও দেয় না। তুমি একা, নিঃসঙ্গ, অপমানিত। এই সময়টা খুবই হতাশাজনক। তুমি হয়তো ভাবো, আমি তো নির্দোষ, তাহলে আমি চুপ থাকছি কেন? আমি প্রতিবাদ করব না কেন? কিন্তু বন্ধু, যদি তুমি একজন মুমিন হও, তাহলে তোমার নীরবতা দুর্বলতার ফল নয়, এটা তোমার আল্লাহর উপর ভরসার প্রমাণ। তুমি জানো এই দুনিয়ার আদালত ভুল করতে পারে, টাকা, পরিচিতি আর প্রভাব দিয়ে এখানে রায় বিকৃত হয়, কিন্তু আখিরাতের আদালতে এমন কিছু সম্ভব নয়। আল্লাহ বলেন, সেদিন আমরা মুখে সিল এঁটে দেব, আর তাদের হাত আমাদের সঙ্গে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করত। সূরা ইয়াসিন আয়াত ৬৫। তুমি যদি এখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিশোধ না নিয়ে নিজেকে সংযত রাখো, তাহলে বুঝে নিও তুমি আখিরাতের বিচার দিনের উপর ভরসা করছ। আল্লাহ জানেন তুমি কতটা কষ্ট পেয়েছ, কতটা অপমান সহ্য করেছ। আর সবচেয়ে আশার কথা হল, যেদিন পৃথিবীর সব জবান চুপ থাকবে, সেদিন আল্লাহ নিজেই তোমার পক্ষে সাক্ষ্য দেবেন। তখন আর কিছু বলার প্রয়োজন হবে না, কারণ ন্যায় বিচারক নিজেই বলবেন, এই বান্দা নির্দোষ ছিল, আমি জানি। ৩. সত্য একদিন প্রকাশ পাবেই। মহান আল্লাহ বলেন, এবং বলো, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হবারই উপযুক্ত। সূরা আল ইসরা আয়াত ৮১। এই আয়াতটি শুধু একটি ঘোষণা নয়, এটি একটি ঐশী প্রতিশ্রুতি যা যুগে যুগে প্রমাণিত হয়েছে। যখন সত্য আসে, তখন মিথ্যা নিজ থেকেই বিলুপ্ত হয়। হয়তো তা সাথে সাথে নয়, কিন্তু নিশ্চিতভাবে হয়। মিথ্যা চিৎকার করে, সত্য নীরব থাকে। মিথ্যা জনতাকে মুগ্ধ করতে চায়, সত্য আত্মাকে জাগিয়ে তোলে। তুমি হয়তো এখন এমন এক সময়ে আছো যেখানে তোমার বলা সত্যকে কেউ বিশ্বাস করছে না। তোমার নীতিবোধ, তোমার আন্তরিকতা, তোমার ধৈর্য সবই যেন অবমূল্যায়িত হচ্ছে। অন্যরা তোমার উপরে অভিযোগ চাপিয়ে নিজেদের ভুল ঢাকতে ব্যস্ত। কিন্তু বন্ধু, মনে রেখো, সত্য কখনো চাপা পড়ে না। সত্যের একটি অদ্ভুত বৈশিষ্ট্য হল, এটি সময়ের সাথে আরও শক্তিশালী হয়। মিথ্যা যতবার সত্যকে ঢাকতে চায়, সত্য ততবার ভেতরে আরও দৃঢ় হয়। ঠিক যেমন আলোকে ঢাকতে চাইলে অন্ধকার হয়তো কিছু সময়ের জন্য জয়ী মনে হয়, কিন্তু এক টুকরো আলোই আবার সেই অন্ধকার ভেদ করে দেয়।
আল্লাহ প্রতিটি ঘটনার সাক্ষী। তিনি জানেন কার নিয়ত কেমন, কে মিথ্যা ছড়াচ্ছে আর কে নীরবে সহ্য করছে। তিনি কখনো সত্যকে চিরকাল গোপনে রাখেন না, বরং এমন সময় এবং পদ্ধতিতে তিনি সত্যকে প্রকাশ করেন যাতে মানুষ শুধু দেখে না, অভিভূত হয়। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে তোমার সেই সত্য একদিন এমনভাবে প্রকাশ পাবে যা শুধু তোমার সম্মান ফিরিয়ে আনবে না, বরং তোমাকে এক উচ্চতায় পৌঁছে দেবে। তাই ভয় না পেয়ে সত্যের পথে থাকো, কারণ সময় আসছে যেদিন আল্লাহ নিজে হাতে বলবেন, এই বান্দার সত্য আমি জানি, আমি এখন তা সবার সামনে প্রকাশ করছি। এটাই সত্যের জয়, নীরব, ধৈর্যপূর্ণ, কিন্তু অবশ্যম্ভাবী। ৪. আল্লাহর সাক্ষ্য কেমন হয়? আল্লাহর সাক্ষ্য মানুষের সাক্ষ্যের মতো নয়। এটি নিরপেক্ষ, পরিপূর্ণ এবং সর্বজ্ঞানের উপর ভিত্তি করে নেইত হয়। মানুষ অনেক সময় আবেগে, পক্ষপাতিত্বে কিংবা স্বার্থে প্রভাবিত হয়ে সাক্ষ্য দেয়, কিন্তু আল্লাহর সাক্ষ্য হয় পূর্ণ সত্য ও পূর্ণ ন্যায়ের উপর ভিত্তি করে। আল্লাহ বলেন, আল্লাহ যথেষ্ট সাক্ষী হিসাবে। সূরা নিসা আয়াত ১৬৬। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন, তার সাক্ষ্যই শেষ কথা। তিনি কাউকে সন্তুষ্ট করার জন্য সাক্ষ্য দেন না, কাউকে খুশি করতে কিংবা মন জুগাতেন সিদ্ধান্ত দেন না। তিনি জানেন কে নির্দোষ, কে সত্যবাদী, কে অন্যায় করেছে, আর এই জ্ঞানই তার বিচারকে সবচেয়ে নির্ভুল করে তোলে। তুমি হয়তো এমন এক পরিস্থিতির মধ্যে আছো যেখানে তুমি চুপ করে সয়ে যাচ্ছ, অথচ তোমার বিরুদ্ধে মানুষজন মিথ্যা বলে যাচ্ছে। তাদের সামনে এখন হয়তো তুমি দুর্বল, কিন্তু মনে রেখো, আল্লাহ যখন সাক্ষ্য দেবেন তখন সে সাক্ষ্য এমন হবে যা পুরো পরিস্থিতিকে উল্টে দেবে। এমনকি যে ব্যক্তি তোমাকে দোষারোপ করেছিল সেই তোমার সামনে মাথা নিচু করে দাঁড়াবে। আল্লাহর সাক্ষ্য আসে নিঃশব্দে, কিন্তু তার প্রভাব হয় বজ্রপাতের মতো। তিনি এমনভাবে তোমার সত্য প্রকাশ করেন যা সবাইকে স্তব্ধ করে দেয়, অবাক করে দেয়। তুমি যদি ন্যায়ের পথে অটল থাকো, মিথ্যার প্রতিদানে মিথ্যা না বলো, তাহলে একদিন সেই মহান সাক্ষ্য আল্লাহ নিজেই প্রদান করবেন। তোমার সম্মান ফিরিয়ে দেবেন, তোমার দুঃখ মুছে দেবেন এবং তোমার অন্তরকে প্রশান্তিতে ভরিয়ে দেবেন। কারণ আল্লাহর সাক্ষ্য মানেই ন্যায়ের চূড়ান্ত ঘোষণা।
৫. তোমার নীরবতা হচ্ছে ঈমানের জয়। আজকের এই অস্থির ও প্রতিক্রিয়াশীল সমাজে, যেখানে প্রতিটা আঘাতের উত্তর মানুষ গর্জনে দিতে চায়, সেখানে যদি তুমি চুপ থেকো, মানুষ তোমাকে দুর্বল ভাবে। তারা বলে, কিছু বলো না কেন, নিজেকে এত অপমান করাতে দিচ্ছ কেন? অথচ তারা বুঝে না, তোমার এই নীরবতা কোনো পরাজয় নয়, এটা হলো ইমানদার একজন মুমিনের জয়। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩।
আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন যে ধৈর্য ধরে তার সঙ্গে থাকেন। আর যখন আল্লাহ কারো সঙ্গে থাকেন, তখন তার বিরুদ্ধে যত ষড়যন্ত্রই হোক তার সফল হয় না। নীরবতা অনেক সময় শক্তিশালী আত্মনিয়ন্ত্রণের ফল। তুমি প্রতিক্রিয়া দেখাও না, কারণ তুমি জানো আল্লাহ দেখছেন। তুমি অপেক্ষা করো তার হিকমতের উপর। এই নীরবতাই সেই ঈমানের আলামত, যে ঈমান কেবল মুখে নয়, হৃদয়ে গভীরভাবে প্রথিত। তুমি জানো প্রতিশোধ নয় ক্ষমা মহান, শাস্তি নয় দোয়া সম্মানজনক। আর তুমি বিশ্বাস করো, যখন তুমি নিজ হাতে বদলা নাও না, তখন আল্লাহ নিজ হাতে ব্যবস্থা নেন, আর তার জবাব হয় সবচেয়ে নিখুঁত, সবচেয়ে নির্ভুল। এমন বহু উদাহরণ রয়েছে যেখানে একজন নীরব ও সহনশীল মুমিনের প্রতি আল্লাহ এমন সাহায্য পাঠিয়েছেন যা সবাইকে স্তব্ধ করে দিয়েছে। কখনো সম্মান ফিরিয়ে, কখনো দুশ্মনের হৃদয় বদলে, আবার কখনো পুরো পরিস্থিতিকেই উল্টে দিয়ে। প্রিয় বন্ধু, যদি তুমি সত্যের পক্ষা থেকেও আজ নীরব থাকো, মনে রেখো আল্লাহ দেখছেন, এবং এই নীরবতাই একদিন গর্জে উঠবে তোমার সম্মানে। তুমি শুধু ধৈর্য ধরো, নীরব থেকো, আর ঈমানকে শক্ত করে ধরো, কারণ এই নীরবতাই একদিন হয়ে উঠবে সেই সবচেয়ে জোরালো শব্দ, যার পক্ষে সাক্ষ্য দেবেন স্বয়ং আল্লাহ। ৬. অপেক্ষার শেষ আছে। প্রিয় বন্ধু, অপেক্ষা সহজ নয়, বিশেষ করে তখন যখন তুমি নির্দোষ অথচ দোষী সাব্যস্ত হচ্ছ, যখন সত্য বলেও বিশ্বাসযোগ্যতা হারাচ্ছ, যখন বারবার ভুল বোঝাবুঝির শিকার হচ্ছ। এমন সময় মনে হয় আর কত ধৈর্য ধরব, কবে শেষ হবে এই অন্যায়ের পালা। তবে একজন মুমিন জানে আল্লাহের পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তার নেয়ামত যেমন রহমতের, তেমনি তার দেরিও হয় হিকমতের। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন ধৈর্যশীলদের। সূরা আল ইমরান আয়াত ১৪৬। এই আয়াত আমাদের শেখায়, অপেক্ষা শুধু একটা সময় পার করা নয়, এটি আত্মা গঠনের সময়। এই সময়ই আল্লাহ তোমাকে পরীক্ষা করেন, পরিশুদ্ধ করেন, ধৈর্য শেখান এবং ঈমান দৃঢ় করেন। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি চেপে রাখা কান্না, প্রতিটি অব্যক্ত কষ্ট আল্লাহর দরবারে জমা হচ্ছে একটি নির্ধারিত দিনের জন্য। সেই দিনেই আল্লাহ তোমার পক্ষ নিয়ে এমন এক পাবলিক সাক্ষ্য নিয়ে আসবেন যা সকল মিথ্যার মুখোশ খুলে দেবে। তুমি হয়তো এখন আড়ালে, তুচ্ছ, অবহেলিত, কিন্তু যে মুহূর্তে আল্লাহ চাইবেন তোমার সত্য উদ্ভাসিত হয়ে উঠবে, কারো চোখ তা উপেক্ষা করতে পারবে না। তাই এখনও যদি তুমি অপেক্ষায় থাকো, মনে রেখো এই অপেক্ষা বৃথা নয়। এর শেষে রয়েছে আল্লাহর পক্ষ থেকে এমন এক বিচার যা কেবল ন্যায়ের নয়, সম্মানেরও। আর এই রায় আসবে ঠিক সময়েই, কেননা আল্লাহর হিসাব নিখুঁত। ৭. হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবনের উদাহরণ। মানব ইতিহাসে হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবন এক অনন্য দৃষ্টান্ত, সত্য, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসার এক জীবন্ত প্রতিচ্ছবি। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল দুঃখ, অবিচার, ষড়যন্ত্র।
কিন্তু এসবের পরেও আল্লাহর পরিকল্পনা ছিল তার পক্ষে। শৈশবে হিংসার শিকার হন। তার আপন ভাইয়েরাই তাকে কূপে ফেলে দেয়। তারপর তাকে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। এত বড় অবিচার, অথচ ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মুখ খুলে প্রতিবাদ করেননি, কারণ তিনি জানতেন আল্লাহ দেখছেন। এরপর মিশরের রানী তার প্রতি অন্যায়ভাবে অনৈতিক সম্পর্কের অপবাদ দেন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম নির্দোষ, কিন্তু সমাজ, আদালত সবকিছু তার বিরুদ্ধে যায়। তবুও তিনি ন্যায় ত্যাগ করেননি, বরং আল্লাহর সামনে বলেন, হে আমার রব, কারাগারই আমার কাছে বেশি পছন্দ যা তারা আমাকে ডাকছে তার চেয়ে। সূরা ইউসুফ আয়াত 33। এই দৃঢ়তা, এই ইমানই আল্লাহর রহমত টেনে আনে। অবশেষে সেই ব্যক্তি যে ছিল বন্দী, সেই হয়ে ওঠে মিশরের কোষাধ্যক্ষ, সম্মানিত ও প্রভাবশালী ব্যক্তি। আর তার সেই ভাইরা যারা তাকে কূপে ফেলে দিল, তারাই একদিন তার সামনে এসে মাথা নত করে। এই গল্প আমাদের শেখায়, যদি তুমি সত্য পথে থাকো আর আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে মানুষের ষড়যন্ত্র কিছুই করতে পারবে না। হয়তো আজ তুমি কারো অন্যায়ের শিকার, হয়তো তোমাকে ঘায়েল করতে অনেক অপবাদ দেওয়া হচ্ছে, হয়তো তোমার নীরবতা মানুষ ভুল বুঝছে, কিন্তু মনে রেখো, তুমি যদি ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের মতো ধৈর্য ধরো, তাহলে আল্লাহর পরিকল্পনাও তোমার জন্য সেরা হবে। তুমি এখন যা সহ্য করছ তা তোমার ধ্বংসের জন্য নয়, বরং তোমার ভবিষ্যৎ মহান এক উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। তুমি আল্লাহর পরিকল্পনায় আছো, আর সেই পরিকল্পনা সর্বদা পরিণামে সুন্দর। ৮. আল্লাহর সাহায্য আসে চুপিসারে। অনেক সময় আমরা সাহায্যের ছবি কল্পনা করি যেন কোনো বড় ধরনের নাটকীয় ঘটনার মাধ্যমে আসে, এক মুহূর্তে সব সমস্যার সমাধান, এককালে দৃশ্যমান বিজয়। কিন্তু বাস্তবতা অনেক সময় ভিন্ন। আল্লাহর সাহায্য আসে এমন এক নিঃশব্দ ছায়ার মতো চুপচাপ উপায়, যা আমরা দেখতে পাই না, বুঝতেও পারি না। আল্লাহ আমাদের জন্য এমন পরিকল্পনা করেন যা মুহূর্তের মধ্যে পরিবর্তন এনে দিতে পারে, কিন্তু তার আগ পর্যন্ত সবকিছু যেন ধীরে ধীরে সাজানো হয়। যখন তুমি অপমান, অবজ্ঞা বা অন্যায় সহ্য করো, তখন মনে হয় যেন কেউ তোমার পাশে নেই, কিন্তু আল্লাহ তখনই চুপি চুপি তোমার পক্ষে কাজ শুরু করেন। তোমার পেছনে এমন রাস্তা খুলে দেন যা স্বপ্নেও ভাবতে পারো না। আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। এই আয়াত আমাদের জানায় আল্লাহই যথেষ্ট, আর তার উপর ভরসা রাখাই সবচেয়ে বড় শক্তি। অনেক সময় যখন কেউ তোমাকে অপমান করে, তাদের জীবনে এমন বিপর্যয় আসে যা তারা নিজেরাই মোকাবেলা করতে পারে না। তখনই বুঝতে পারো আল্লাহ তোমার পক্ষে দাঁড়িয়ে আছেন। তুমি হয়তো নীরব থেকো, কারো প্রতিশোধ নাও না, কিন্তু আল্লাহর সাহায্য তোমার জন্য নিঃশব্দে কাজ করে যাচ্ছে। এই সাহায্যের ফলে তুমি ধীরে ধীরে শক্তিশালী হবে, তোমার সম্মান ফিরে পাবে, আর যে তোমাকে ছোট করেছিল তার অবস্থা বদলে যাবে। তাই হতাশ হওয়া যাবে না, চুপচাপ ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কারণ আল্লাহর সাহায্য কখনো বাতিল হয় না এবং তিনি সর্বদা তোমার জন্য সবচেয়ে ভালো পরিকল্পনা করেন, যা হয়তো এখন দেখা যাচ্ছে না, কিন্তু একদিন আলোর মতো প্রকাশ পাবে। এই বিশ্বাসেই তুমি জীবন যুদ্ধে অদম্য থাকো এবং জানো আল্লাহর সাহায্য সবসময় তোমার সঙ্গে, চুপি চুপি কিন্তু সর্বদা শক্তিশালী।
তুমি শুধু সত্যের পথে অটল থাকো, আল্লাহ তোমার সাথে আছেন এবং তোমার জয়ের পথ নিশ্চিত।
10। যে চোখে তুমি কাঁদো, সেই চোখ একদিন হাসবে। জীবনের অনেক সময় আমরা একাকী নির্জনে এমন দুঃখ ব্যথা অনুভব করি যা কেউ দেখতে পায় না। তুমি হয়তো চুপচাপ কেঁদেছ, চোখের জল লুকিয়েছ আর মনে মনে বলেছ, কেউ তো আমার কষ্ট বুঝবে না। সেই নীরব কান্নাগুলো তোমার অন্তরের ব্যথা প্রকাশ করে, কিন্তু দুনিয়া থেকে দূরে থাকে। তবে বন্ধু, মনে রেখো, আল্লাহ সব কিছু জানেন, সব কিছু দেখেন। তিনি শুধু প্রকাশ্য কথাই নয়, গোপন অন্তরের ভাবনা উপলব্ধি করেন। আল্লাহ বলেন, আল্লাহ গোপন কথাও জানেন, প্রকাশ্য কথাও জানেন। সূরা আলা আয়াত 7। তোমার চোখের অশ্রু, তোমার নিঃশব্দ ব্যথা আল্লাহর কাছে অজানা নয়। তিনি তোমার প্রতিটি অনুভূতি দেখতে পান এবং সেই কষ্টের প্রতিফলন হিসাবেই তোমার জন্য সুখের পথ তৈরি করেন। যেদিন আসবে সেই দিন তোমার চোখের অশ্রু আনন্দের ঝলকে বদলে যাবে। তোমার হাসি হবে প্রকৃত বিজয়ের হাসি, যা কোনো বেদনা বা হতাশার অবশিষ্টাংশ বহন করবে না। কারণ সেই দিনে আল্লাহ নিজেই বিশ্বসাক্ষী হিসেবে বলবেন, এই বান্দা নির্দোষ ছিল, আমি দেখেছি, আমি জানি। সত্যি কথা হল, এই দুনিয়ায় কঠিন সময়গুলি অস্থায়ী। আল্লাহ তোমাকে পরীক্ষার মধ্যে রাখেন যাতে তোমার ঈমান দৃঢ় হয়, তোমার ধৈর্য বৃদ্ধি পায় এবং তুমি একজন আল্লাহ ভীরু বান্দা হয়ে ওঠো। তাই তুমি যদি আজ হতাশা ও দুঃখে ভোগো, তবে হাল ছেড়ে দিও না। তোমার সেই নীরব কান্না একদিন আলোকিত হাসিতে পরিণত হবে। আল্লাহর অমায়িক দৃষ্টি তোমার প্রতি বরকত এনে দেবে। সেই হাসি তোমার জন্য চিরন্তন শান্তি এবং জয় এনে দেবে। প্রিয় বন্ধু, মনে রেখো, যে চোখে তুমি আজ কাঁদছ, সেই চোখ একদিন আল্লাহর রহমতে জয়ধ্বনি দিয়ে হাসবে। 11। সত্য হারায় না, বিলম্বে জয় পায়। প্রিয় ভাই বোন, বন্ধু, জীবনে এমন সময় আসে যখন তুমি দেখতে পাও সত্যকে অবজ্ঞা করা হচ্ছে, মিথ্যার জাল ছড়ানো হচ্ছে আর তোমার সৎ পরিশ্রমকে উপেক্ষা করা হচ্ছে। এমন মুহূর্তে মনে হতে পারে সত্য হারিয়ে গেছে আর মিথ্যা চিরকাল বিজয়ী হবে। কিন্তু এই ধারণা ভুল, কারণ আল্লাহর দৃষ্টিতে সত্য কখনো হারায় না, সে শুধু বিলম্বে জয়লাভ করে। যদি তুমি আজ মিথ্যার চাপা পড়েও নিজের সত্যের সঙ্গে অটল থাকো, নিজের বিশ্বাসকে হারাও না, তাহলে জানবে আল্লাহ তোমার জন্য একদিন এমন এক সাক্ষ্য দেবে যা পৃথিবীর সকল মুখ বন্ধ করে দেবে। সেই সাক্ষ্য হবে সম্মানের, আত্মপ্রকাশের, চূড়ান্ত ন্যায়ের প্রতীক। তুমি হয়তো এখনও সেই গোপন সাক্ষ্যের অপেক্ষায় যখন তোমার সত্য প্রকাশ পাবে, তখনই দেখা যাবে তোমার ধৈর্য, তোমার সততা এবং তোমার ধীরে ধীরে গড়া চরিত্রকে।
এই অপেক্ষায় তুমি ধৈর্য হারিয়ে ফেলো না। নিজের ঈমান এবং নৈতিকতাকে দৃঢ় রেখো, আল্লাহর উপর বিশ্বাস রাখো, কারণ তিনি কখনও তার বান্দাকে হতাশ করেন না। তিনি নিজেই তোমার হয়ে সাক্ষ্য দেবেন, একটা সাক্ষ্য যা কেউ ঠেকাতে পারবে না, যা সবার সামনে তোমার মর্যাদা ফেরত এনে দেবে। আজ হয়তো তোমার সত্য গোপন, অবহেলিত এবং অদেখা, কিন্তু কাল সেটা জ্বলন্ত প্রমাণ হয়ে উঠবে, যার সামনে কেউ দাঁড়াতে পারবে না। সেই দিন আল্লাহ নিজেই বলে উঠবেন, এই আমার প্রিয় বান্দা, আমি সব জানতাম, আমি নিজেই সাক্ষী। তাই হতাশ হওয়া নেই, ধৈর্য ধরে এগিয়ে যাও, কারণ সত্য চিরকালই জয় হয়, শুধু সময় নিয়ে আসে তার পূর্ণ প্রতিফলন। তোমার সময় আসবে, আর সেদিন আল্লাহর কৃপায় তুমি হবে বিজয়ী। মহান আল্লাহ তোমার সহায় হোক। আমিন।